কোন প্রাণীকে জঙ্গলের রাজা বলা হয়? এ হাতি, বি সিংহ, সি বাঘ, ডি চিতা। সঠিক উত্তরটি হল বি সিংহ। পৃথিবীর সবচেয়ে লম্বা প্রাণী কোনটি? এ হাতি, বি জিরাফ, সি উট, ডি ঘোড়া। সঠিক উত্তরটি হল অপশন বি জিরাফ। কোন প্রাণীর স্মৃতি সবচেয়ে ভালো? এ কুকুর, বি হাতি, সি শিয়াল, ডি ঘোড়া। সঠিক উত্তরটি হল অপশন বি হাতি। সবচেয়ে দ্রুত দৌড়াতে পারে কোন প্রাণী? এ ঘোড়া, বি হরিণ, সি চিতা, ডি নেকড়ে বাঘ। সঠিক উত্তরটি হল সি চিতাবাঘ। কোন প্রাণীকে মানুষের সেরা বন্ধু বলা হয়? এ ঘোড়া, বি কুমির, সি বিড়াল, ডি শিয়াল। সঠিক উত্তরটি হল বি কুকুর। উটকে কোন নামে ডাকা হয়? এ মরুভূমির ফুল, বি মরুভূমির রাজা, সি মরুভূমির জাহাজ, ডি মরুভূমির ঘোড়া। সঠিক উত্তরটি হল সি মরুভূমির জাহাজ। কোন প্রাণীর ঘাড় সবচেয়ে লম্বা? এ জিরাফ, বি উট, সি হাতি, ডি ঘোড়া। সঠিক উত্তরটি হল এ জিরাফ। কোন প্রাণী রাতে দেখতে সবচেয়ে ভালো পারে? এ ঘোড়া, বি বিড়াল, সি কুকুর, ডি গরু।
সঠিক উত্তরটি হল বি বিড়াল। পান্ডা প্রধানত কোন খাবার খায়? এ বাঁশ, বি ঘাস, সি ফল, ডি মাংস। সঠিক উত্তরটি হল এ বাঁশ। কচ্ছপের গড়ে কোন বৈশিষ্ট্য বেশি পরিচিত? এ দ্রুত দৌড়ানো, বি বেশি বুদ্ধিমান, সি দীর্ঘায়ু, ডি ডানাওয়ালা প্রাণী। সঠিক উত্তরটি হল বি দীর্ঘায়ু, মানে সবচেয়ে বেশি দিন বাঁচে।